স্বাগত বেস্ট স্কুলে। প্রাথমিক নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরো, তারিখ আঠাইশ আট দুই হাজার পনেরো এর পূর্ণ সমাধানটি চলুন দেখি। প্রথম প্রশ্নটি না কোন জাতীয় শব্দ? সঠিক উত্তর খ অব্যয়। সন্ধ্যা শব্দের বিশেষণটি নির্দেশ করুন। সঠিক উত্তর গহ সান্ধ্য। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? সঠিক উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ব্যাকরণ শব্দটি হল? সঠিক উত্তর তৎসম। আশি বিশের অর্থ কী? সঠিক উত্তর ভুজঙ্গ। কান পাতলা অর্থ কী? সঠিক উত্তর বিশ্বাসপ্রবণ। এমন ছেলে আর দেখিনি বাক্যে ছেলে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর কর্মে শূন্য। কোনটি স্বরসন্ধির উদাহরণ? সঠিক উত্তর বিদ্যালয়। শব্দ ও ধাতুর মূলকে বলে? সঠিক উত্তর প্রকৃতি। অক্ষির সমীপের সংক্ষেপ হল? সঠিক উত্তর সমক্ষ। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সূর্য এর প্রতিশব্দ? সঠিক উত্তর আদিত্য। অপর্ণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? সঠিক উত্তর বিসর্জন। কোন শব্দটি ভুল? সঠিক উত্তর গ পরিপক্ক। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর গ তিতিক্ষা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব। বাক্যটির নিম্নোক্ত কোন শ্রেণীর বাক্য? সঠিক উত্তর সরল। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সঠিক উত্তর অজ। রান্নায়ের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর গহ রাত যোগ না। কোনটি ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ? সঠিক উত্তর ঝমঝম। নীল যে আকাশ নীল আকাশ কোন সমাস? সঠিক উত্তর কর্মধারয়।
Which one is singular number? সঠিক উত্তর index. The dash board has deleted a number of scenes. সঠিক উত্তর censor. I decided to go dash with my friend as I needed some exercise. সঠিক উত্তর for walk. Which of the following sentence is the correct sentence? সঠিক উত্তর ক, I forbade him from going. The word indigenous is meaning of. সঠিক উত্তর native. Which one is the correct narration? Who told to the work? সঠিক উত্তর he asks to do the work. Proclaim means. সঠিক উত্তর ডিক্লেয়ার। টাকায় টাকা আনে প্রবাদটির শুদ্ধ ইংরেজি কি? সঠিক উত্তর গ, মানি বিগেটস মানি। কোনো মানুষ একা বাস করতে পারে না, শুদ্ধ ইংরেজিতে অনুবাদ কোনটি? সঠিক উত্তর ক, no man can live alone. Choose the correct form of who will do the work. সঠিক উত্তর গ, by whom will the work be done. Choose the correct spelled word. সঠিক উত্তর গহ, সুপারসিড। তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো? শুদ্ধ ইংরেজিতে অনুবাদ কোনটি? সঠিক উত্তর খ, have you ever gone Kuakata. কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর খ, bouquet. He took me there. The passive voice is. সঠিক উত্তর ক, I was taken there by him. To raise one's brows indicates that. সঠিক উত্তর গ, সারপ্রাইজ। অ্যাবল শব্দটির ভার্ব নিচের কোনটি? সঠিক উত্তর enable. Government has been entrusted dash elected politicians. সঠিক উত্তর with. Choose the pair of words that express a relationship similar to that of given pairs. Words right. সঠিক উত্তর গ, chalk blackboard.
কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর গ বুরাকার্ট। Which of the following sentence is correct? সঠিক উত্তর গ the shirt which he bought is blue in colour. Dhaka শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? সঠিক উত্তর লালবাগ। কোন দেশ ব্রিক্স গ্রুপের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর ব্রিটেন। বার্ড বলতে কি বোঝায়? সঠিক উত্তর Bangladesh Academy for Rural Development. Bharat ও বাংলাদেশের মধ্যে অবস্থিত মোট ছিটমহলের সংখ্যা কতটি? সঠিক উত্তর একশো বাষট্টিটি। নিচের কোনটি অপারেটিং সিস্টেম নয়? সঠিক উত্তর এমএস ওয়ার্ড। গ্রিনিচ কোথায় অবস্থিত? সঠিক উত্তর লন্ডন। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো একুশ সালে। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর কামরুল হাসান। পিথাগোরাসের জন্ম কোথায়? সঠিক উত্তর গ্রিসে। ভারত ও চীনের সীমান্ত রেখার নাম কি? সঠিক উত্তর ম্যাকমোহন লাইন। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায়, তার কারণ কি? সঠিক উত্তর বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। কোনো ইমেলে সিসি এর অর্থ কি? সঠিক উত্তর কার্বন কপি। জিল্লুর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি ছিলেন? সঠিক উত্তর উনিশতম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয় কোন সালে? সঠিক উত্তর উনিশশো নিরানব্বই সালে। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস কোনটি? সঠিক উত্তর বাঁধনহারা। নিম্নের কোন ক্রিকেটার ইংল্যান্ডের নাগরিক? সঠিক উত্তর নাসির হুসেইন। ফিফার কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর সুইজারল্যান্ড। জিআইএস এর অর্থ কি? সঠিক উত্তর জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? সঠিক উত্তর সতেরো এপ্রিল উনিশশো একাত্তর। একটি সংখ্যা তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে যোগফল নব্বই হয়, সংখ্যাটি কত? সঠিক উত্তর আঠারো। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত? সঠিক উত্তর একশো। আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন পরবর্তী সংখ্যাটি কত? সঠিক উত্তর একশো এক।
A plus B equal five এবং A minus B equal three হলে এ বি এর মান কত? সঠিক উত্তর চার। যে চতুর্ভুজের বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? সঠিক উত্তর রম্বস। দুইশো তিপ্পান্ন ডিগ্রি কোণকে কি কোণ বলে? সঠিক উত্তর প্রবৃদ্ধ কোণ। ছয়শো টাকা ছয় বছরের সরল সুদ একশো আশি টাকা হলে সরল সুদের হার কত? সঠিক উত্তর পাঁচ পার্সেন্ট। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? সঠিক উত্তর আঠারো বছর। এক ব্যক্তির মাসিক আয় ও ব্যয়ের অনুপাত পাঁচ is to তিন হলে এবং তার মাসিক সঞ্চয় দশ হাজার টাকা হলে তিনি কত টাকা আয় করেন? সঠিক উত্তর পঁচিশ হাজার টাকা। ক ও খ এর একত্রে একটি কাজ বারো দিনে শেষ করতে পারে। ক একা কাজটি বিশ দিনে শেষ করতে পারে। খ একা কাজটি কত দিনে শেষ করতে পারবে? সঠিক উত্তর তিরিশ দিনে। কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট গণিত এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করে, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? সঠিক উত্তর দশ পার্সেন্ট। দুটি সংখ্যার অনুপাত তিন is to চার এবং তাদের লসাগু একশো আশি, সংখ্যা দুটি কি কি? সঠিক উত্তর পঁয়তাল্লিশ ষাট। একটি জিনিস পঁচিশ টাকা বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর বিশ টাকা। অনুপাত কি? সঠিক উত্তর একটি ভগ্নাংশ। ষোলো দশমিক পাঁচের এক দশমিক তিন পার্সেন্ট কত? সঠিক উত্তর দশমিক দুই এক চার পাঁচ। দশমিক চার গুণন দশমিক শূন্য পাঁচ গুণন দশমিক শূন্য দুই ভাগ দশমিক শূন্য এক সমান কত? সঠিক উত্তর খ দশমিক শূন্য চার। শূন্য এক দুই এবং তিন দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? সঠিক উত্তর দুই হাজার একশো সাতাশি। দুই হাজার নয় সালের একই জানুয়ারি বৃহস্পতিবার ছিল। একই বছরের একত্রিশে ডিসেম্বর কী বার ছিল? সঠিক উত্তর বৃহস্পতিবার। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা কত? সঠিক উত্তর ছিয়ানব্বই মিটার।
কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? সঠিক উত্তর চোদ্দ ভাগের এগারো। চিন্তার সঙ্গে মস্তিষ্কের যে অংশের সম্পর্ক তাকে বলা হয়? সঠিক উত্তর সেরিব্রাম। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। বেস্ট স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।